আল্লাহর রহমতে এবার ক্ষেতের ধান অনেক ভালো হয়েছে। এই ধানগুলো বিক্রি করে যত ঋণ টিন আছে সব শুধাইতে পারবো। আল্লাহ এবার মুখ তুলে তাকাইছে।
এটা সোহেল না?
হ্যাঁ।
কি খবর সোহেল, কেমন আছো?
ও চেয়ারম্যান সাহেব, আসসালামু আলাইকুম। আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, তোমাদের দয়ায় ভালোই আছি। ও সোহেল, তোমার জমি ধান তো এবার অনেক ভালো হয়েছে।
হ্যাঁ চেয়ারম্যান সাহেব, এবার আপনাদের দোয়ায় জমির ফসল এবং ধান অনেক ভালো হয়েছে। আপনাদের দোয়ায় এবার আমার যত ঋণ টিন আছে সব শোধ করে দেবো ইনশাল্লাহ। দোয়া করেন একটু।
আচ্ছা সোহেল, তোমার যদি কোনো সাহায্য সহযোগিতা লাগে আমাকে বলিও, আমি সবসময় তোমার পাশে আছি। আচ্ছা যাই। হ্যাঁ
ঠিক আছে চেয়ারম্যান সাহেব।
সোহেল ভাই, খবর শুনছ?
কি হইছে?
দাদা খুব অসুস্থ।
হ্যাঁ, দাদা অসুস্থ? কস কি তুই? দাদা অসুস্থ মারছে, এখন টাকা কই পাই?
কি করবা তাড়াতাড়ি করো, খুব গুরুতর সমস্যা।
ঠিক আছে, তুই দাদার বুকলে যা, আমি টেহার ব্যবস্থা করে আইতাছি, তুই যা। কারিম ভাই, কারিম ভাই বাড়িতে আছেন?
ওকে সোহেল, কি হয়েছে? তুমি এরকম হাঁপাইতেছো কেন?
কারিম ভাই, আমার দাদা খুব অসুস্থ, আমার 10,000 টাকা আলাপ দেন, তাড়াতাড়ি চিকিৎসা করাইতে হবে।
সোহেল, তুমি তো আসছো টাকার জন্য, এখন তো আমার কাছে টাকা নাই, তুমি একটু অন্য জায়গায় চেষ্টা করো।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আমি একটু অন্য জায়গায় চেষ্টা করি।
উত্তর পাড়া কারিমুলের কাছে যে 7,000 টাকা সুদ লাগাইছি, ওটা আনছো?
না, চাইছিলাম দেয় নাই।
আনো নাই কেন? কি টাকা আনো নাই? টাকা দেয় না আমাকে বলবা না, আমি লোক পাঠাইতাম। এটা কোনো কাজ করছো? আর দক্ষিণ পাড়া আনোয়ার 15,000 টাকা নিছিল, ওটা আনছো?
হ্যাঁ আনছি।
টাকা কোনো খাতা জমা করো নাই কেন?
ওই তোমার বাড়িতে একটু অভাব, চাই কিনা বাড়ি।
এটা কোনো কাজ করছো? 15,000 টাকা আরেক জায়গায় যদি সুদে লাগাইতাম, এক মাস গেলে 3,000 টাকা লাভ পাইতাম। এটা কোনো কাজ করছো তুমি? আর এই যে শহীদুল যে টাকা নিছিল, ওটা আনছো?
না, চেয়ারম্যান সাহেব, আমার দাদা অসুস্থ।
হ্যাঁ কি তুমি কোনো কাজ করছো? দরজা লাগাবো না, লোকজন ঢুকে পড়ে সবসময়।
চেয়ারম্যান সাহেব, আমার ভুল হয়েছে, আমাকে মাফ করেন। আমার দাদা খুব অসুস্থ, আমাকে 10,000 টাকা দেন।
দেখো তো কি বলে, হিসাব করতেছে এই সময়।
কি ব্যাপার, আপনি অনুমতি ছেড়ে ভিতরে ঢুকে পড়ছেন?
চেয়ারম্যান সাহেব, আমি বললামই তো আমার দাদা খুব অসুস্থ, আমার অনুমতি নেওয়ার সময় নাই। চেয়ারম্যান সাহেব, আমি বললাম তো আমার দাদা খুব অসুস্থ, আমার 10,000 টাকা আওলাদ দেন চেয়ারম্যান সাহেব।
আসলে আমি তো টাকা পয়সা ওইভাবে লাগাই না, তুমি কি কাগজপাতি কিছু নিয়ে আসছো?
না, কাগজপত্র তো নিয়ে আসি না।
এটা কোনো কাজ করছো তুমি?
আমাকে আপনি যেভাবে হোক আমাকে 10,000 টাকা আওলাদ দেন, 10,000 টাকা আমার লাগবে।
আচ্ছা দেখতেছি, দাঁড়াও। আচ্ছা টাকা দেওয়ার ব্যবস্থা করছি, তুমি এই যে সাদা পাতা এখানে একটা সই করো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ওই আর লিখতে হবে না।
মাদুর সাহেব, আমি তো সই দিলাম, এখন 10,000 টাকা হাওলাত দেন আমাকে।
আচ্ছা দেওয়ার ব্যবস্থা করতেছি, দাঁড়াও। ও তোমার দাদা অসুস্থ কথা বললাম নাকি? আমার কাছে তো এখন ক্যাশ টাকা নাই, আমি হসপিটালের লোকের সাথে কথা বলতেছি বুঝছো। তুমি এখানে তোমার দাদাকে নিয়ে যাও, টাকা সব যত যাও যাবতীয় লাগবে সব দিয়ে দিবে, তুমি যাও, আমি বলতেছি।
ঠিক আছে চেয়ারম্যান সাহেব, আপনি ফোন দিয়ে বলে দেন। আপনি তো আমার কত বড় উপকার করলেন, এই উপকার ভোলার মতো নাই।
আচ্ছা আচ্ছা যাও, সময় নষ্ট করো না, তুমি যাও।
ঠিক আছে, আমি গেলাম।
আমি চেয়ারম্যান বলে মানুষের উপকার করি, আমি মানুষের সবকিছু তলে তলে মাইরা খাই। এই যে ফাঁকা খাতায় সই নিয়ে নিছি, বুঝবো পরে কি করি।